মেডিকেল ভর্তি পরীক্ষায় এবছর তোমাদের প্রশ্ন কেমন হতে যাচ্ছে এই বিষয়ে তোমাদেরকে একটা ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও শুরুতেই বলে রাখি, তোমরা যদি আমার এই গাইডলাইনটা ফলো করতে পারো বা এই টেকনিকগুলো যদি অ্যাপ্লাই করতে পারো, ডেফিনেটলি তুমি মেডিকেল ভর্তি পরীক্ষায় নব্বইটির মতো প্রশ্ন হুবাহু কমন পেতে যাচ্ছ। এবং কিভাবে কমন পাওয়া প্রত্যেকটা জিনিস এবং টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আজকের ভিডিওটি সাধারণ গোছানো থাকবে। সো মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য আমাদের ডেফিনেটলি কি করতে হয়, নাম্বার ওয়ান মেইন বই পড়তে হয়। তো মেইন বই কোনগুলো পড়তে হয় এগুলো আমি বলতেছি না আলাদা করে, আমি অনেকবার বলছি, যেমন হাজারি স্যারের বই, ইসাক স্যারের বই, ঠিক আছে, গাজী আজমল স্যারের বই, এগুলো আমাদেরকে পড়তে হয়। তো এই যে আমাদের মেইন বইগুলো রয়েছে, এই মেইন বইগুলো থেকে তোমাদের ম্যাক্সিমাম প্রশ্ন চলে আসবে। আমি যদি একটু ক্লিয়ার করে বলি, এই মেইন বইয়ে যে দাগানো যে লাইনগুলো রয়েছে, যেগুলো তোমাদেরকে দাগায় দাগিয়ে দাগিয়ে পড়ানো হয় কোচিং সেন্টারগুলোতে বা আমরা তোমাদেরকে যেভাবে পড়াই, সো এই দাগানো লাইনগুলো থেকেই তোমার প্রায় ফিফটি পার্সেন্ট প্রশ্ন ভাইয়া কমন চলে আসবে। আমি যদি তোমাকে একটু ক্লিয়ার করে বলি, দেখো আমাদের টোটাল একশো পার্সেন্ট, তাই না? এই একশো পার্সেন্ট প্রশ্ন কই থেকে আসবে আমি তোমাকে পিন পয়েন্ট বুঝিয়ে দেওয়ার ট্রাই করতেছি। তাহলে এক নাম্বার যে জিনিসটা মনে রাখবা, আমাদের যে মেইন বইয়ের যে দাগানো যে লাইনগুলো রয়েছে, দাগানো লাইন দাগানো লাইন এই দাগানো লাইন থেকে ভাইয়া তোমার হুবাহু তুমি ফিফটি পার্সেন্ট প্রশ্ন কমন পেয়ে যাবা। অর্থাৎ যেগুলো আমাদের বোল্ড লাইন রয়েছে, যেগুলো নর্মালি আমাদের যে জায়গাগুলোতে প্রশ্ন আসে, এগুলো যদি ভালো মতো পড়তে পারো বা মেইন বই যদি ভালো মতো পড়তে পারো, তোমার ফিফটি পার্সেন্ট ডান, ঠিক আছে। এরপরে দুই নাম্বার তোমাকে যে জিনিসটা মনে রাখতে হবে, তোমাদের মেইন বইয়ের শেষে যে অনুশীলনীর প্রশ্নগুলো রয়েছে এখান থেকে তুমি কমন পাবা। আমি যদি একটু ক্লিয়ার করে বলি তোমাকে আরেকটা জিনিস, এখানে দেখো আমি ইনক্লুড করে দিচ্ছি এই দাগানো লাইন প্লাস অনুশীলনীর প্রশ্ন, দাগানো লাইন প্লাস অনুশীলনীর প্রশ্ন। দেখো দাগানো লাইন প্লাস অনুশীলনী, তো যেটা বললাম তোমাদের দাগানো লাইন থেকে ফিফটি পার্সেন্ট আসতে পারে, বা অথবা তোমাদের দাগানো লাইন থেকে যদি একটু ভালো করে বলি, এখানে তোমাদের চল্লিশ পার্সেন্ট ধরতে পারো এবং অনুশীলনী থেকে তোমাদের টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্টও এখানে আসতে পারে, ঠিক আছে। আমি টোয়েন্টি পার্সেন্ট কম করেই ধরলাম এবং এই দুইটা থেকে অ্যাভারেজ তোমাদের ভাইয়া প্রায় সিক্সটি পার্সেন্ট প্রশ্ন তোমরা হুবাহু কমন পাবা, ঠিক আছে। জাস্ট দাগানো লাইন যদি ভালো মতো পড়তে পারো বা যে জিনিসগুলো ইম্পর্টেন্ট যদি এতটুকু অংশ পড়তে পারো এবং শুধুমাত্র অনুশীলনীর প্রশ্ন পড়তে পারো, তোমার কিন্তু সিক্সটি পার্সেন্ট ভাইয়া এখানেই কাভার আপ হয়ে যাচ্ছে। এগুলো হচ্ছে শেষ সময় যারা চান্স পাইতে চাও, যারা পড়াশোনাগুলো গুছিয়ে নিতে চাও, তারা যদি এই নিনজা টেকনিকগুলো অ্যাপ্লাই করো ভাইয়া, ডেফিনেটলি তুমি এখানে একটা ভালো কিছু করতে পারবা। দুই নাম্বার যে টেকনিকটা সেটা হচ্ছে, যদি আমি একটু করে বলি, দেখো দুই নাম্বার যদি আমি একটু করে তোমাদের বলি, তাহলে সেটা হচ্ছে তোমাদের মেডিকেলের বিগত বছরের প্রশ্ন, মেডিকেলের বিগত বছরের প্রশ্ন, বিগত বছরের মেডিকেলের যে প্রশ্নগুলো রয়েছে, বিগত বছরের যে প্রশ্নগুলো রয়েছে, এইখান থেকে ভাইয়া তুমি এইখান থেকে ভাইয়া তুমি টোয়েন্টি পার্সেন্টের মতো প্রশ্ন কমন পেয়ে যাবা, ঠিক আছে। তাহলে দাগানো লাইন থেকে তোমার ফোরটি পার্সেন্ট, অনুশীলনী থেকে টোয়েন্টি পার্সেন্ট এবং বিগত বছরের প্রশ্ন থেকে তুমি টোয়েন্টি পার্সেন্ট প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ। তাহলে এখানে তোমার কম বেশি দেখো, তুমি যদি একটু কম বেশি হতে পারে তাহলে তুমি এখান থেকে প্রায় এইটটি পার্সেন্টের মতো প্রশ্ন কিন্তু তুমি অলরেডি কমন পেয়ে যাচ্ছ। তো এই যে এইটটি পার্সেন্ট, এখানে আবার কিছু কথা রয়েছে। এই এইটটি পার্সেন্টের মধ্যে তুমি দেখবা, এই এইটটি পার্সেন্টের মধ্যে তুমি দেখবা সিক্সটি পার্সেন্ট প্রশ্ন সিক্সটি পার্সেন্ট প্রশ্ন থাকবে একদম জ্ঞানমূলক টাইপের। কিরকম থাকবে ভাইয়া? একদম জ্ঞানমূলক টাইপের, যেগুলো তুমি শুধুমাত্র প্রশ্ন দেখবা আর অ্যান্সার করবা এই এইটটি পার্সেন্টের মধ্যে। আবার এই এইটটি পার্সেন্টের মধ্যে দেখো এই সিক্সটি পার্সেন্ট আর এখানে কি টোয়েন্টি পার্সেন্ট, এই টোয়েন্টি পার্সেন্টের মধ্যে কিছু প্রশ্ন থাকবে ভাইয়া যেগুলো সত্য মিথ্যা টাইপের। কি টাইপের ভাইয়া? সত্য মিথ্যা, ইয়েস অর নো টাইপের, ইয়েস অর নো টাইপের। তোমাকে বলবে যে নিচের কোনটি সত্য বা নিচের কোনটি, তোমাকে এরকম প্রশ্ন করতে পারে, নিচের কোনটি প্লাজমা প্রোটিনের এক্সাম্পল নয়, বা নিচের কোনটি অ্যামাইটোসিস এর উদাহরণ নয়, নিচের কোনটি মাইটোসিস এর উদাহরণ নয়, ঠিক আছে? এরকম প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? এই টাইপের যে প্রবলেম গুলো রয়েছে, বা তোমাকে বলতে পারে নিচের কোনটি মাইটোসিস প্রক্রিয়ার বৈশিষ্ট্য নয়, এই যে সত্য মিথ্যা টাইপের যে প্রবলেম গুলো রয়েছে, সত্য মিথ্যা, এখান থেকে ভাইয়া তোমার একটু পরীক্ষা প্যাচ লাগবে, কারণ জ্ঞানমূলক প্রশ্নগুলো আমরা খুব দ্রুত অ্যান্সার করতে পারি, কিন্তু এই ইয়েস অর নো টাইপের প্রশ্নগুলোতে আমাদের সমস্যা হয়। তো এখানে তোমাদের ভাইয়া টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট প্রশ্ন থাকতে পারে, যেটা আমি তোমাদেরকে এখানে বললাম, এবং এই পুরা জায়গাটা মিলে তোমাদের এইটটি পার্সেন্ট প্রশ্ন কিন্তু চলে আসবে, ঠিক আছে? আর টেন পার্সেন্ট প্রশ্ন, এরপরে দেখো আর টোয়েন্টি পার্সেন্ট বাকি রয়েছে, তাই না? এই টোয়েন্টি পার্সেন্টের মধ্যে বাকি টেন থেকে ফিফটিন পার্সেন্ট প্রশ্ন, ঠিক আছে, তুমি এখানে ধরতে পারো টেন পার্সেন্টই ধরতে পারো, বাকি টেন পার্সেন্ট প্রশ্ন, এই টেন পার্সেন্ট প্রশ্ন তোমাকে একটু চিন্তা করতে হবে। এই প্রশ্নগুলো পারার জন্য তোমাকে পরীক্ষার হলে একটু চিন্তা ভাবনা ভালো মতো করতে হবে এবং এগুলা তোমাদেরকে একটু ব্রেন বুদ্ধি খাটিয়ে তোমাদেরকে অ্যান্সার করতে হবে। এই টেন পার্সেন্ট প্রশ্ন তুমি পড়ে আসছো, এগুলো আমাদের বইয়ের যে গুরুত্বপূর্ণ লাইনগুলো রয়েছে, আমাদের যে বোল্ড লাইনগুলো রয়েছে, আমরা তোমাকে যেভাবে পড়িয়েছি, তো সেই জায়গাগুলো থেকেই তুমি এই প্রশ্নগুলো কমন পাবা, বাট তুমি এগুলা এক ক্লিকে পারবা না, এক ক্লিকে পারবা না, এগুলো তোমাকে একটু চিন্তা ভাবনা করতে হবে, একটু সময় নিতে হবে। তো যারা এই জায়গাগুলো দেখবা যে মনে করো তোমার চারটা অপশন রয়েছে, ক, তারপরে মনে করো এখানে খ, তারপরে মনে করো গ এবং ঘ, তোমার মধ্যে মনে করো কনফিউশন লাগছে, ক আর ঘ এর মধ্যে তোমার কাছে কনফিউশন লাগবে যে আসলে ক নাম্বারটা হবে নাকি ঘ নাম্বারটা হবে। এরকম প্রশ্ন হয় তুমি মেডিকেল ভর্তি পরীক্ষায় আট থেকে দশটি পাবা, ঠিক আছে? তো এই প্রশ্নগুলো তুমি পারতে পারবা তখনই পারবা যদি তুমি কি করো একটু ভালো মতো দাগানো লাইনগুলো পড়ো, বা যে ইম্পর্টেন্ট যে টপিকগুলো রয়েছে এইগুলো যদি ভালো মতো পড়ো, তুমি এগুলো ক্র্যাক করে আসতে পারবা এখান থেকে। এরপরে লাস্ট যে আমাদের টেন পার্সেন্ট প্রশ্ন রয়েছে, যেটা নিয়ে আমি কথা বললাম না এখনো, এই টেন পার্সেন্ট প্রশ্ন ভাইয়া তুমি জীবনেও চোখে দেখো নাই, এই টেন পার্সেন্ট পার্সেন্ট প্রশ্ন জীবনেও তুমি জীবনেও তুমি চোখে দেখো নাই, জীবনেও তুমি চোখ দিয়ে দেখো নাই। মানে এই টেন পার্সেন্ট প্রশ্ন দ্বারা এখানে নতুনত্ব থাকবে। এগুলো তোমার ধরো যে বায়োলজি থেকে তোমার দুইটা প্রশ্ন আসলো, তোমার কেমিস্ট্রি থেকে দুইটা প্রশ্ন একদম বানাই দিল, তারপরে মনে করো ফিজিক্স থেকে দুইটা দিল, ঠিক আছে, এরপরে ইংলিশ থেকে মনে করো যে দুইটা দিল, এবং জিকে থেকে মনে করো দুইটা দিল। এগুলো তোমরা কখনো ধরো যে পড়ে আসো নাই, কারণ এই দশটা দেওয়া হবে একটু কঠিন টাইপের করে, এখান থেকে তারা ফার্স্ট সেকেন্ড থার্ড এগুলো যারা হবে তাদেরকে আইডেন্টিফাই করতে পারে। সো আমাদের এই দশ পার্সেন্ট নিয়ে মাথা ব্যথা নাই। আমি তোমাকে একটু ক্লিয়ার করে দেই, দাগানো লাইন থেকে আমাদের ফোরটি পার্সেন্ট প্রশ্ন আসতেছে, অনুশীলনী থেকে টোয়েন্টি পার্সেন্ট, ঠিক আছে, এখানে টেন পার্সেন্ট যদি বাংলায় লিখি তাহলে এখানে ষাট পার্সেন্ট চলে গেল বিগত বছরের প্রশ্ন থেকে বিশ পার্সেন্ট, তাহলে আশি পার্সেন্ট, এখান থেকে নব্বই পার্সেন্ট এবং কিছু প্রশ্ন চিন্তা ভাবনা করতে হবে এখান থেকে দশ পার্সেন্ট। এই সব কিন্তু মিলে ভাইয়া তোমার একশো পার্সেন্ট প্রশ্ন বা একশোটা প্রশ্ন সেট করা হবে। তো তোমাকে জাস্ট যে কাজটা করতে হবে, পড়াশোনাগুলোকে গুছিয়ে নিয়ে আসতে হবে, পড়াশোনাগুলোকে প্রিসাইজ করে নিয়ে আসতে হবে। তুমি এত বেশি এক্সট্রা তথ্য পড়তে যাও, এই এক্সট্রা তথ্যগুলো পড়তে গিয়ে তুমি বোঝোই না যে তোমার কোন অংশগুলোতে ফোকাস দেওয়া দরকার বা কোন অংশগুলো তোমার পড়া দরকার। এজন্য আলটিমেটলি তুমি মেডিকেল ভর্তি পরীক্ষা ভালো করতে পারো না। যেহেতু ভাই আমাদের সময় কমে আসছে, তার মানে আমাদেরকে এমন ভাবে প্রিপারেশন নিতে হবে যাতে আমরা মানে যতটুকু অংশ পড়বো এই অংশ থেকেই যেন আমাদের পরীক্ষায় প্রশ্ন কমন চলে আসে, ঠিক আছে? তো তোমরা যারা ভাইয়া শেষ সময় এই যে অংশগুলো রয়েছে এগুলো গুছিয়ে নিতে চাচ্ছ, সো আমরা তোমাদেরকে এই মেইন বই থেকে ইম্পর্টেন্ট জিনিসগুলা তোমাদেরকে যদি গুছিয়ে নোট করে পড়িয়ে দেই তাহলে কেমন হয়? জাস্ট আমরা তোমাকে ক্লাসের মধ্যেই মেইন বই অ্যানালাইসিস করে যে অংশগুলো পড়তে হবে সেগুলাই তোমাকে পড়াই দেবো। কি করবো ভাইয়া, এই মেইন বই থেকে যে প্রশ্নগুলো আসবে এগুলো তোমাকে আমি ক্লাসের মধ্যেই এ টু জেড নোট করে পড়িয়ে দিব, তাহলে কেমন হয়? তাহলে কেমন হয় আমাকে একটু করে বলবা। তো এই জিনিসটা তোমাকে পড়িয়ে দিব, এ টু জেড তোমাকে খুব অল্প সময়ের মধ্যে কাভার করে দিব, ওকে? আর দুই নাম্বার যে কাজটা তোমাকে নিজেকে করতে হবে, তোমাকে ভাইয়া প্রচুর পরিমাণ এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? প্রচুর পরিমাণ এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। এগুলো বিভিন্ন প্ল্যাটফর্মে তোমরা পরীক্ষা দাও, এটার থেকেও বেশি ইম্পর্টেন্ট ভাইয়া, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে, কারণ প্ল্যাটফর্মে তোমাকে কয়টা পরীক্ষা নেবে, দশটা, পনেরোটা, বিশটা, সর্বোচ্চ পঞ্চাশটা এমসিকিউ পরীক্ষা নেবে, এগুলো দিয়ে লাভ নাই। তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে তোমাকে এই বই, বিভিন্ন বই যেগুলো রয়েছে, বই বা শিট যেগুলো রয়েছে বা কোচিং সেন্টার থেকে যেগুলো বই টই দেয়, সো এইগুলো থেকে তোমাকে প্রচুর পরিমাণ নিজে নিজে প্র্যাকটিস করতে হবে। তুমি অন্যরা প্র্যাকটিস করতেছে দশটা, তুমি প্র্যাকটিস করবে একশোটা, তাহলে তুমি কেন পারবে না? এখানে তোমাকে জাস্ট আমাদের যে ক্লাসগুলো রয়েছে, জাস্ট আমাদের ক্লাসগুলো যদি তুমি করো তাহলে তোমার এই কোশ্চেন সলভগুলো ইজি হবে, এবং ক্লাসগুলো করলে কি হবে, তুমি ফাইনাল ভর্তি পরীক্ষাটা হিট দিয়ে আসতে পারবা, কারণ এখানে প্রয়োজনীয় সবগুলো জিনিস তোমাকে এ টু জেড পড়িয়ে দেওয়া হচ্ছে। এরপরে কি করতে হবে, প্রচুর পরিমাণে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। এই ক্লাসগুলো আমাদের করার পরে যারা প্রচুর পরিমাণে এমসিকিউ প্র্যাকটিস করবা, ডেফিনেটলি তারা শুধু চান্স না, তারা টপ পজিশন করতে পারবা। কিন্তু কথা হচ্ছে মেইন যে ক্লাসগুলো এগুলোই মেইন, কারণ কি এখানে তোমাকে জাস্ট গুরুত্বপূর্ণ জিনিসগুলো পড়ানো হচ্ছে, এক্সট্রা কোনো কিছু পড়ানো হচ্ছে না। জাস্ট এই ক্লাস করো, এমসিকিউ প্রচুর পরিমাণ প্র্যাকটিস করো, ডেফিনেটলি মেডিকেল ভর্তি পরীক্ষার এখনো যে সময়টা রয়েছে এই সময় তোমরা ভালো করে আসতে পারবা। সো যারা এখনো আমাদের এই ব্যাচে যুক্ত হও নাই, অনেক শিক্ষার্থী ক্লাস করতেছে, যারা নতুন করে যুক্ত হতে চাচ্ছ কিভাবে যুক্ত হবা আমি তাদেরকে একটু বলে দেই। দেখো আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে zero one three one seven one three two three one eight, এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দাও, দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি দ্রুত ভর্তি হয়ে যেতে পারো। সো আমাদের এই ব্যাচের টোটাল কোর্স ফি ছিল ভাইয়া ছয় হাজার টাকা, কিন্তু এখন তোমার ডিসকাউন্টে মাত্র কিন্তু ভাইয়া তোমরা তিন হাজার পাঁচশো টাকা দিয়ে আমাদের এই ব্যাচে ভর্তি হতে পারবা। এবং জাস্ট আমাদের ক্লাসগুলো করে যাও, তোমার পড়াশোনার প্রেশারটা কমে আসবে, পড়াশোনাগুলোকে তুমি গুছিয়ে নিতে পারবা এবং বুঝতে পারবা যে কোন অংশগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট। সো এই গুরুত্বপূর্ণ জিনিসগুলো পড়ে যাও। আর ভর্তি হওয়ার যে মেইনলি যে প্রসেসটা সেটা হচ্ছে আমাদের এই নাম্বারে তোমাদেরকে বিকাশে, রকেটে অথবা নগদে তুমি যদি খরচ সহ তিন হাজার পাঁচশো টাকা সেন্ড মানি করে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিবা যে ভাই আমি টাকা পাঠাইছি, আমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেন, তাহলে অবশ্যই তোমাকে প্রাইভেট গ্রুপে কিন্তু অ্যাড করে দেওয়া হবে। আর যে কোনো প্রয়োজনে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট করে ভর্তি হয়ে যেতে পারো। আর যদি তোমাদের কিছু জানা থাকে অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। কারণ তোমাদের স্বপ্ন পূরণ করার জন্য আমরা যেরকম পরিশ্রম করতেছি, তোমরাও যদি ঠিক সেম পরিশ্রম করতে পারো, তাহলে আশা করি আমাদের দুইজনের যে সম্মিলিত চেষ্টা, এই চেষ্টার ফল আমরা অবশ্যই সতেরো তারিখ মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে নিয়ে আসতে পারবো। তো ভালো মতো পড়াশোনা করতে থাকো, তোমাদের সাথে দেখা হবে বিজয় ইনশাআল্লাহ।